গাছ গাছালি বন বনানি পুষ্প কাননে, তোমার হাসির ঝিলিক দেখি এই দুনয়নে। গাছ গাছালি বন বনানি পুষ্প কাননে, তোমার হাসির ঝিলিক দেখি এই দুনয়নে। তোমায় পাবার আশায় আমি পথ চেয়ে থাকি, তোমার প্রেমে পাগল আমি তুমি বুঝো নাকি। নবী তোমার প্রেম কবিতা নিত্য দিনে লিখি, তোমার প্রেমে পাগল আমি তুমি বুঝো নাকি। নবী তোমার প্রেম কবিতা নিত্য দিনে লিখি, তোমার প্রেমে পাগল আমি তুমি বুঝো নাকি। তোমার প্রেমে পাগল আমি তুমি বুঝো নাকি। মিটি মিটি রূপ তারকা হাসে আকাশ পানে, তোমার আগমনে তাসবিহ জপে সৃজন জানে। মিটি মিটি রূপ তারকা হাসে আকাশ পানে, তোমার আগমনে তাসবিহ জপে সৃজন জানে। তুমি আমার পথের দিশা, তোমায় শুধু ডাকি, তোমার প্রেমে পাগল আমি তুমি বুঝো নাকি। নবী তোমার প্রেম কবিতা নিত্য দিনে লিখি, তোমার প্রেমে পাগল আমি তুমি বুঝো নাকি। নবী তোমার প্রেম কবিতা নিত্য দিনে লিখি, তোমার প্রেমে পাগল আমি তুমি বুঝো নাকি। তোমার প্রেমে পাগল আমি তুমি বুঝো নাকি। নবী তুমি ফুল বাগানে রূপ ছড়ানো ফুল, তোমার রূপে ফুলের অলি হয়েছে ব্যাকুল। নবী তুমি ফুল বাগানে রূপ ছড়ানো ফুল, তোমার রূপে ফুলের অলি হয়েছে ব্যাকুল। তোমায় পেলে থাকবে না আর চাওয়ার কিছু বাকি, তোমার প্রেমে পাগল আমি তুমি বুঝো নাকি। নবী তোমার প্রেম কবিতা নিত্য দিনে লিখি, তোমার প্রেমে পাগল আমি তুমি বুঝো নাকি। নবী তোমার প্রেম কবিতা নিত্য দিনে লিখি, তোমার প্রেমে পাগল আমি তুমি বুঝো নাকি। নবী তোমার প্রেম।